নতুন প্রতিষ্ঠানের ক্ষেত্রে এক গাথা ভুল করে বসে আছেন, যেই ভুলের মাসুল দিতে হচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস, জীবন ভরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনি কি মাদ্রাসা, স্কুল, নুরানি, কিন্ডারগার্টেন, হিফজুল কোরআন, কিতাব বিভাগ অথবা নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক? আচ্ছা ভাবুন তো, আপনি কি প্রতিষ্ঠান পরিচালনা করছেন না প্রতিষ্ঠান আপনাকে পরিচালনা করছে? আপনার ধারণা অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা দেওয়ার পরও শিক্ষকগণ স্থায়ী হচ্ছে না। শিক্ষার্থীদের বেতন সে তো বকেয়া থাকছে দিনের পর দিন, মাসের পর মাস। সিলেবাস ও কারিকুলাম নিয়ে আছেন ধূম্র জালে, কখনো এই বোর্ড, কখনো আবার সেই বোর্ড, কখনো এর লেখা বই, কখনো আবার তার লেখা বই। প্রচারে প্রচুর পরিমাণ খরচ করলেও আশানুরূপ শিক্ষার্থী হচ্ছে না। বাহির থেকে প্রচুর পরিমাণে শো আপ থাকলেও আপনি নেই স্বস্তিতে। কখনো গার্ডিয়ান প্রবলেম, কখনো শিক্ষক প্রবলেম, কখনো শিক্ষার্থী প্রবলেম, কখনো আবার আবাসন ব্যবস্থায় ত্রুটি। হাজারো প্রবলেমে আপনি রয়েছেন জর্জরিত। নতুন প্রতিষ্ঠানের ক্ষেত্রে এক গাথা ভুল করে বসে আছেন, যেই ভুলের মাসুল দিতে হচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস, জীবন ভরে। পরিচালনা বিষয়ে আপনার সমস্যার সমাধানের জন্য ইতমিনান পরিচালক কর্মশালায় অংশগ্রহণ করুন।